এটা হচ্ছে কলমি শাক ভাজি, ছোট মাছ রান্না করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধন ঘরের রেসিপি নিয়ে আজকে আবার চলে আসছি আপনাদের সামনে। দেখুন আজকে এখানে করা হয়েছে, এটা হচ্ছে কলমি শাক ভাজি। এই কলমি শাক ভাজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আয়রন সমৃদ্ধ একটি শাক। আর আপনারা প্রায় মাঝে সাঝে এরকম শাক তৈরি করে খাবেন। এরপর চলে যাচ্ছি আরেকটি অন্য মজাদার রেসিপি। দেখুন ছোটো বাইম মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ছোটো মাছ রান্না করা হয়েছে। দেখতে খুব লোভনীয় আর খেতেও খুব মজাই হয়েছে। এই তরকারিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।